আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন yamaha rx hundred, যারা অরিজিনাল ভালোবাসেন, অরিজিনাল গেটআপ এবং অরিজিনাল কালার আছে ট্যাঙ্কির এখনও, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল মুড়ি টুড়িগুলো সব কিছু আছে। ট্যাঙ্কির ভিতরেও আমি আপনাদের খুলে দেখাবো, অরিজিনাল মিটার থেকে শুরু করে হ্যান্ডেল থেকে শুরু করে কেরিয়ার সিট বিট পর্যন্ত অরিজিনাল। এবং সাইলেন্সার দেখতে পাচ্ছেন সুপার ফ্রেশ সাইলেন্সার। তারাই ভিডিওটি একটু লং হবে, আপনারা ভিডিওটি সুন্দর করে দেখবেন, দেখার পরে তারপরে আপনারা গাড়িটি নিতে আসতে পারেন আমাদের ঠিকানায়। আর সাউন্ড তো যারা এরকম একটা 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 সাউন্ড চাইতেছেন, অনেক সময় ভিডিও শেষ করে ফেলায়, সাউন্ড শোনানো হয় না। এবং গাড়িটি কিন্তু ফুল কাজ করা একবারে, আপনার হচ্ছে ইয়ে আপনার স্পোক, তারপরে হচ্ছে galvanise nut bolt, A to Z nut bolt galvanise দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চ্যাসিস থেকে শুরু করে ফুল কাজ করা, কিন্তু মালামাল সব কিছু অরিজিনাল আছে আপনারা সিট বিট সহ। তো আপনাদের সাথে কথা বলার আগে আপনাদের ঠিকানা একটু দিয়ে নিই। এটা আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল, আর এটা হচ্ছে আলমডাঙ্গার পল্লী বিদ্যুৎ অফিস। যে কাউকে আপনি আলমডাঙ্গা বাস টার্মিনালে নামলেও হবে, এখানে আমার দোকান, অথবা আপনারা ট্রেন স্টেশন এক মিনিট সামনে আগাইলেই, এক মিনিট সামনে যে ব্যাগটা ঘুরিয়ে আপনার ট্রেন স্টেশন, এই ব্যাগের সামনে আপনারা ওই ট্রেন স্টেশন থেকে নেমে পল্লী বিদ্যুৎ অফিসের সামনে চলে আসবেন। আমার দোকান এখানে দেখতে পাচ্ছেন। সিঙ্গেল ভিডিও করছি আমি, আর বেশি দূরে যাব না। আর মডিফাই যারা অর্ডার দিতে, মডিফাই কাজ শুধু আমরা অর্ডার দিলে তারপরে করি, তাছাড়া আমরা করি না মডিফাই কাজ। মডিফাই কোনো বাইক আমাদের কাছে আপনারা পাবেন না। জাস্ট আপনি যদি অর্ডার দেন এবং এক থেকে দেড় মাস টাইম দেন, তাহলে আপনাদের মডিফাই বাইক আমরা করে দেবো। তাছাড়া ইনস্ট্যান্ট কোনো মডিফাই বাইক আমার কাছে পাবেন না, ইনস্ট্যান্ট নাই, দেড় মাস সময় লাগবে। এবং ডাইরেক্ট আমরা কন্ট্যাক্ট নিয়ে নেবো। আপনি যেরকম মডেল চাচ্ছেন, এরকম যেরকম চাচ্ছেন আর কি, এরকম বলে যেরকম চাচ্ছেন ছবি দেবেন, তার সেরকম করে দেওয়া সম্ভব। তো এই ভিডিওতে আসি। গাড়ি চট্ট মেট্রো নাম্বার, তিন পার্ট কাগজ, hundred percent genuine online show আছে। আর হচ্ছে এই গাড়ির যে ফুয়েল ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কি কিন্তু অরিজিনাল, আপনার হচ্ছে যে স্টিকার অরিজিনাল, হ্যাঁ, তারপরে এই লগো অরিজিনাল, এই যে দেখতে পাচ্ছেন এটাও অরিজিনাল, এইখানকার লগো অরিজিনাল। এবং তলা দিয়ে কোনো কাটা ছেঁড়া কোনো কিছু নেই। অরিজিনাল যারা পছন্দ করেন, অরিজিনাল যারা চেনেন, এই যে যে তলার যে মুড়িগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এবং তলায়ও কোনো প্রকার কোনো কাটা ছেঁড়া কোনো কিছু নেই, আপনার হচ্ছে একবারে ফ্রেশ একটা টাঙ্কি। এবং টাঙ্কির ভিতরেও কিন্তু খুবই সুন্দর ফ্রেশ। আপনারা একটু যদি দেখাই, হয়তোবা আপনারা দেখতে পাইতেছেন না, আপনার আমি ইয়ে করে দেখাইতে পারতেছি না। ট্যাঙ্কের ভিতরে কিন্তু একবারে ফ্রেশ আপনার আছে ট্যাঙ্কের ভিতরে। আপনি একটু দশ মিনিট পরে আসেন, আমি একটা ভিডিও করছি, ওখানে বসে চা খান, পরে আসেন, ঠিক আছে।
আর হচ্ছে আপনার যেই চাবি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু অরিজিনাল, এবং যে মিটার দেখতে পাচ্ছেন মিটার অরিজিনাল, শুধু অরিজিনালি না রানিং, একবারে গাড়ির সাথে কার আফটার মার্কেট যে কপি মাল পাওয়া যায় সেটা না, এটা কিন্তু গাড়ির সাথেকার অরিজিনাল মিটার, আরপিএম মিটারও রানিং, কোনো ফলস নেই, কিলোমিটারও রানিং, কোনো ফলস নেই। এবং কিলোমিটার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ক্লিয়ার। তো এই গাড়ির যে সেট আপে ছিল, এই গাড়ির সেট আপে যে মিটার ছিল এই মিটার নষ্ট ছিল। তো আমার কালেকশনে একটা মিটার ছিল। অনেক ভাই আমার কাছে অরিজিনাল মাল আমার জন্য খোঁজ করেন, কিন্তু আমি বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন জায়গা থেকে মাল বা মালামাল ক্রয় করে করে রাখি। আমার কাছে কোনো আপনারা অরিজিনাল মাল পাবেন না। এমনি মাল যদি বলেন যে এমনি মাল আপনার আর এক্স হান্ড্রেডের লাগবে, আর এক্স হান্ড্রেডের যাবতীয় মাল আমার কাছে থাকে, কিন্তু আমি অরিজিনাল কোনো মাল আপনারা দিতে পারবো না, কারণ আমি আমার কাস্টমারদের আমি অরিজিনাল মাল দিই। গাড়িটির যে নাটবোল্ট দেখতে পাচ্ছেন ফুল গাড়ির এক সেট কাজ করা, হ্যাঁ, এই যে চাকা দেখতে পাচ্ছেন অরিজিনাল, এবং যে এগুলা সে রং টং, হ্যাঁ, এই যে এগুলা স্পোক সব গ্যালভানাইজ করা, এবং এই যে ভিতরে খুলে সব রং করা, আর এই যে নাটবোল্ট সব কিন্তু গ্যালভানাইজ। তারপর ইঞ্জিন নেট নাট কিন্তু এক সেট পরিবর্তন, হেড টেড যা দেখতে পাচ্ছেন এইটা এটা রং করা আছে আর কি। আর মিটার সেট তো টাঙ্কির কালার অরিজিনাল হলেও মিটার সেট কিন্তু রং করা, কারণ মিটার সেট আপনারা জানেন যে অরিজিনালটা পাওয়া যায় না। আমার আমার লাইফে আমি আজ পর্যন্ত কোনো অরিজিনাল মিটার সেট পাইনি। আর এই মিটার সেটের যে নিচের যে ক্লাম, এখানে যে ক্লাম থাকে সেই ক্লাম টিলামগুলো সব কিছু আছে। এবং সামনের মাঠগাট দেখতে পাচ্ছেন, এটা হলো অরিজিনাল, এবং এটা হচ্ছে বাংলাদেশের সর্বশেষ মডেল যেটা, এটা দেখলে কিন্তু বোঝা যায় three six L engine number তো থ্রি সিক্স এল অবশ্যই। এরপরও হচ্ছে লাস্ট মডেল বুঝতে হলে পারে আপনার এই যে চিকন চুরি যেটা বলে আর কি, এটা হচ্ছে। এবং এর যে ফড়ের যে ইয়ে এই পর্যন্ত খেলে, ও মাই গড, মানে যে কি সুন্দর খেলতা, মানে বলে বোঝানো অসম্ভব। আর গাড়িটি ওয়ারিং থেকে শুরু করে আপনার হচ্ছে এ টু জেড কিন্তু কমপ্লিট করা আছে। এখানকার যে সেটিংস দেখেন আপনারা, সামনে যে সেটিংস, হ্যাঁ, এই চারিদিকের যে গ্যাপ এগুলো কিন্তু একবারে সেম করার চেষ্টা করছি। আর হচ্ছে মোটামুটি চারটা সিগন্যাল লাইট সুলিম কোম্পানির, সুইচ কোম্পানির সুইচ, আর হচ্ছে এই হ্যান্ডেল অরিজিনাল আছে। তারপরে আপনার হচ্ছে কার্বোরেটরটা কিন্তু অরিজিনাল আছে গাড়ির সাথেকার কার্বোরেটর, একবারে original carburettor, Indian original carburettor. এই যে তারপরে যে কিকারটা আছে, কিকার কিন্তু অরিজিনাল, চিকন শেপের কিকার, কিকার অরিজিনাল পাওয়া কিন্তু খুবই দুষ্কর। টুল বক্স কিন্তু অরিজিনাল, গাড়ির সাথেকার অরিজিনাল। অনেক ভাই যে আমার কাছে গাড়ি যখন কিনেন, গোল হেডলাইটের গাড়িতে আপনারা হচ্ছে এই যে টুল বক্স খোঁজেন। আসলে এই যে যে নিউ মডেলের যে গাড়িটা চারকোনা হেডলাইটের সাথে, এই গাড়িটার সাথে এই মডেলের হচ্ছে টুল বক্স আসছে, এর আগে কোনো মডেলের টুল বক্স নেই। আর কালার ফিনিশিংটা আসলে যেই সিলভার কালারগুলো যেগুলো করছে খুবই সুন্দর, এগুলো দেখলে আপনারা বুঝবেন। এবং কোনো জায়গায় কোনো পুরোনোর কোনো ছোঁয়া অবশ্য নেই, যেহেতু ফুল গাড়ি এক সেট কাজ করা।
এই যে ইঞ্জিন নাটটা সব কিছু কিন্তু চেঞ্জ করা। তারপরে আপনার হচ্ছে চেন কভারটা কিন্তু অরিজিনাল চেন কভার, এবং আপনার হচ্ছে গিয়ার লেভার দেখতে পাচ্ছেন, গিয়ার লেভারটা কিন্তু গাড়ির সাথে কার অরিজিনাল। লেগ গার্ড দেখতে পাচ্ছেন, লেগ গার্ড কিন্তু গাড়ির সাথে কার অরিজিনাল। তারপরে আপনার হচ্ছে মোবাইল পাম্প গাড়ির সাথে কার অরিজিনালটাই আছে। তো কার্বোরেটর তো দেখাইলামই অরিজিনাল, মোবাইল পাম্প তো খুলে দেখানো সম্ভব না। তারপরে সাকশন অরিজিনাল আছে। তারপরে আপনার হচ্ছে এই যে কেরা দেখতে পাচ্ছেন, এই ইয়ে শাড়ি গার্ড এত সুন্দর আছে, শাড়ি গার্ডটা খুবই সুন্দর আছে শাড়ি গার্ডটা, ঠিক আছে, শাড়ি গার্ডটা কিন্তু খুবই সুন্দর। আর তারপরে ব্যাগ বাগানো হুক একটা লাগাচ্ছি। আর এই গাড়ির এই যে সিট বিট দেখতে পাচ্ছেন অরিজিনাল। আর এই এই যে মূল আকর্ষণ যেটা হচ্ছে হয় যে যে অরিজিনাল যে অরিজিনাল যে হচ্ছে আপনার ইয়ে কেরিয়ার, এই কেরিয়ারের গেট আপ আপনার হচ্ছে এমনি যে আমরা যেগুলো লাগাই যেরকম ওই যে ওই যে যেটা লাগানো যেটা, ওটাই কিন্তু এই শেপ নেই, এটা কিন্তু অরিজিনাল যে গাড়ির সাথেকার যে কেরিয়ার, এবং এখনও পর্যন্ত চাকচিক্যতা দেখেন, মানে হান্ড্রেড পার্সেন্ট চাকচিক্য আছে, কোনো জায়গায় কোনো যে চলটা ওঠাবল বা ইয়ে নেই। তবে আপনার মার্কেট যে কেরিয়ারগুলো এগুলো ভালো, খারাপ বলবো না, ওগুলাও আপনার অনেক দিন টেকসই হয়। কিন্তু অরিজিনাল যে এই যে যে শেপটা, এখানকার যে শেপটা এবং অরিজিনাল যে সিট বিট, এই যে সিট বিট কিন্তু অরিজিনাল আছে এখন পর্যন্ত অরিজিনাল। এই সিট বিট অরিজিনালের এই যে নিচে হচ্ছে আপনার ক্লাম সিস্টেম থাকে, নাট সিস্টেম না। আর এগুলো আছে যে সেই কি বলে সে হুক সিস্টেম মতো এরকম থাকে আর কি। আর এই এই যে যে পেছনের যে ইয়ে দেখছেন এটাও কিন্তু অরিজিনাল, এই যে বড় ঠোঁট এখানে পেছনের এই এটা হচ্ছে আপনার ফিএমের কমপ্লিট। ফিএম কিন্তু খুবই ভালো একটা কোম্পানি। আর সামনে পেছনে মাঠগাট অরিজিনাল আছে। তারপর আপনার হচ্ছে এই যে যে পেছনের যে শোকাপটা দেখতে পাচ্ছেন এগুলো অরিজিনাল, এবং যে যে এগুলো যে কাজ করা এক সাইড এই যে গ্যালভানাইজ করা সব এগুলো তার নমুনা। হ্যাঁ, পুরনোর কোনো অংশ নেই। এবং সাইলেন্সার পাইপ কিন্তু অসাধারণ একটা সাইলেন্সার পাইপ, অসাধারণ অসাধারণ একবারে একটা সাইলেন্সার পাইপ আপনারা পেয়েছেন, এবং সাউন্ড তো একবারে খুবই সুন্দর। গাড়িটার দাম রাখছে হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, সম্মাননা করা হবে ইনশাল্লাহ। এমনি রেডি করা বাইকই আমাদের কাছে দেখা যাচ্ছে যে পঁচাশি নব্বই, মডিফাই একটা গাড়ি সব আপনার মার্কেট পাশ দিয়ে আমাদের এক লাখ চল্লিশ, কিন্তু এরকম একটা স্টক মালামাল সব কিছু স্টক রানিং আরপিএম মিটার, এরম একটা এক সেট মিটার যদি আপনার ম্যানেজ করা লাগে, আপনার যদি না থাকে ম্যানেজ করা লাগলে বহুত কষ্ট অরিজিনাল। আর এবং মিটার রানিং মিটার, অনেকের মিটার শুধু লাগানো আছে শো, কিন্তু রানিং নেই, যেমন এই গাড়িটারই ছিল আমি যখন কিনি। তো আমাদের মালামাল কালেকশন করে আগে রাখতে হয়, তো সব কিছু মিলাইয়ে অনেক কষ্টসাধ্য হয়। তো মোটামুটি একটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা মালামাল সহ একটা গাড়ি পাওয়া খুবই টাফ, কালার অরিজিনাল পাওয়া তা খুবই টাফ, ট্যাঙ্কির কালার অরিজিনাল পাওয়া তো খুবই টাফ। এবং ট্যাঙ্কিতে কোনো কাটা ছেঁড়া কোনো কিচ্ছু নেই, একবারে একটা ফ্রেশ ট্যাঙ্কি। এইসব মুড়ি টুড়িগুলো দেখেন একবারে ফ্রেশ। আর এমনি পঁচিশ বছর আগের জিনিস আপনি নতুনের সাথে তুলনা করলে হবে না। নতুন যদি এই গাড়ির এটার কালার করতাম, নতুনের মতো তুলনা হবে না। যেরকম যেরকম দেখেন এটার একটা গ্লেজ দেখেন আলাদা নতুন, কিন্তু এটা দেখেন ওইটা কিন্তু আলাদা। তো আবার এই যে দেখেন যে এই যে যে আরএক্সের যে টাঙ্কির যে আপনার যে শির থাকে, হ্যাঁ আপনারা বুঝতে পারছেন কি জানি না, হয়তো বুঝতে পারছেন, এগুলো হচ্ছে শির থাকে কিন্তু অরিজিনাল যে টাঙ্কির যে শেপ, এই শেপের ওই মাঝখানের একটা শির থাকে, ঠিক আছে। তো অরিজিনাল কালারের সাথে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট মালামাল জেনুইন সাথে একবারে সুপার ফ্রেশ একটা সাইলেন্সারের সাথে গাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের ঠিকানা আপনারা চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এবং আপনারা বাসেও আসতে পারেন, ট্রেনেও আসতে পারেন, আলমডাঙ্গা নামতে পারেন। এদিকে আপনার আলমডাঙ্গার যে পল্লী বিদ্যুৎ অফিসের সামনে আপনারা আসলে আপনাদের এই ঠিকানা আমাদের পেয়ে যাবেন। আমার শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার। আরও অনেক বাইক রেডি হচ্ছে, কাজ চলছে। আমি আছি আপনাদের সাথে ফয়সাল, নাম্বার হচ্ছে zero one nine four three two eight one two six zero. এই যে লাস্টে যে ষাট, এই নাম্বারে আপনারা কল দিবেন, zero one nine four three two eight one two six zero. এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবং সিলভার কালারের সাথে সিলভার কালার ম্যাচ করে আপনারা একটা ইয়ে দিয়ে দিছি আর কি, নাম্বার প্লেট দিয়ে দিছি। এত সুন্দর একটা গাড়ি। আর একবার আপনাদের সাউন্ডটা শোনায় ভিডিওটি শেষ করব। আর কিকার এখনো অরিজিনাল কিন্তু, বলছি কি আমি ভুলে গেছি, সরি। কঠিন একটা সাউন্ড হয়েছে, কঠিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর যারা রেগুলার কন্টেন্ট দেখেন আমার ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা নতুন সাবস্ক্রাইবার আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন, দেশ হলে দেশের কোন ডিস্ট্রিক্ট এবং বিদেশে হলে পারে কোন বিদেশের কোন কোন দেশ থেকে, আপনারা কমেন্টসে অবশ্যই জানাবেন। এবং ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন অন্যান্য বন্ধুদের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।